কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ রে? বলো কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি ওটা? কি নাম বলো? কি নাম বলো? কি খাচ্ছ? কি খাচ্ছ সোনা? দেখো তোমরাই দেখো, চকলেট মানুষ চুষে চুষে খায় আর ও চিবিয়ে খায়, দেখছো? পুরোটাই মুখে নিয়ে চিবোচ্ছে কিরকম। কি খাচ্ছিস রে? হ্যাঁ বল, কি খাচ্ছিস বল মানহা, কি খাচ্ছ সোনা? কি খাচ্ছ? লাফালাফি। এই যে, আর দেখতে পাচ্ছ আজকে ভীষণ রোদ উঠেছে, ভীষণ মানে ভীষণই রোদ উঠেছে আজকে। আর মা গেছে কাটতে, আমরাও যাব কিছুক্ষণ পর ঘাসের বস্তা আনতে আর ঘাস কাটতে। তো দেখতে পাচ্ছ আজকে আকাশের অবস্থা, প্রচণ্ড রোদ উঠেছে আজকে। এই যে, আর এত রোদের মধ্যে আমরা গরুটাকে আজকে বাঁধিনি, এখানেই রেখেছে বাবা, কারণ বিশাল রোদ। আর গরুটা একটু অসুস্থ আছে বলতে গেলে, শরীরটা ভালো নেই। তো আমরা কিছুক্ষণের মধ্যেই যাব মাঠে। এই যে আমার ফুচকি বেটি আর ওর টেডি, ও টেডিকে স্নান করে দিয়েছি, নতুন হয়ে গেছে। তো কি হয়েছে? টেডি পড়ে গেছে? কোথায়? কোথায়? ওখানে কোথায়? এই যে ওর টেডি পড়ে গেছে, দেখতে পাচ্ছ? খাটের নিচে টেডি পড়ে আছে, তুলতে পারছে না। তুলতে পারছিস না? তোল, চেষ্টা কর, পাবি। ওহ কত চেষ্টা, পারবি পারবি, একটু চেষ্টা কর, দেখি পারছি কিনা। হ্যাঁ এই তো, এই তো ভালো বুদ্ধি, বেশ। আর একটু, আর একটু হাতটা লম্বা করো। হ্যাঁ আর একটু, এই তো পেরে গেছে। ইয়ে, একটু নাচু করে দাও, নাচু করে দাও একটু। এই দেখো, এই দেখো, একটু নাচো, একটু নাচো। ওয়াও, তো দেখতে পেলে টেডি পড়ে গেছিল, ও তুলে নিল টেডিটাকে, বেশ ভালো। টেডি। আমার ট্রাইপডটা ইদানিং কি যে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে মনে হয়, কেন জানি ঝুলে ঝুলে যাচ্ছে। তো এই যে চলো এখন মাঠে যাব, নানির ওখানে ঘাস কাটতে। হ্যাঁ হ্যাঁ মাঠে, মাঠে যাব, মাঠে। তুমিও মাঠে? মাঠে কি করতে যাবে? মাঠে কি করতে? বাই করে দাও।